রেজিস্ট্রি অফিস যেন ঘুঘুর বাসা, দালাল চক্রের বদান্যতায় দুর্নীতির আতুর ঘর। আর সেই দুর্নীতিতেই মদত দিচ্ছে আধিকারিক এবং কর্মীদের একাংশ। উঠে আসছে এমনটাই বিস্ফোরক অভিযোগ। রেজিস্ট্রি অফিসে এসে দালাল এবং টাকা ছাড়া হচ্ছে না কোনো রকম কাজ। ভূমি সংস্কার দপ্তরে জমির রেকর্ড করাতে গিয়ে জাল দলিলের পর্দাফাঁস হতেই সামনে এলো রেজিস্ট্রি অফিস জুড়ে চলা অরাজকতার ছবি। দীর্ঘদিন ধরে বদলি না হয়ে একই অফিসে এক কর্মী থাকার কারণে এই ধরনের দুর্নীতি, অভিযোগ বিজেপির।
পশ্চিমবাংলায় সব কিছু সম্ভব, অসম্ভব বলে কিছু নাই। শাসক দলের আমলে সব কিছু সম্ভব। আপনারা দেখেছেন যবে থেকে টিএমসি সরকার এসছে তবে থেকে আমাদের পুরা পশ্চিমবাংলা জালে পরিণত হয়ে গেছে। যারা ধরে নিল ঠিক আছে, যারা ধরা পড়েনি তারা পাস হয়ে যাচ্ছে। আজকে শুধু জাল দলিল তৈরি হচ্ছে না, একটা দুটো না। আজকে আমরা যখন রেজিস্ট্রি করতে যাই যে কোনো সাধারণ মানুষ, তখন তার আধার কার্ড, ভোটার কার্ড দেখে I witness করে, তবে যারা সাক্ষী আছে তাদের একটা সিগনেচার হয়। যদি যে ব্যক্তি জাল করেছে, যে উইটনেস, তার নামে কেন এফআইআর করা হচ্ছে না? আজকে রেজিস্ট্রি অফিসে প্রথমে এই তিনটা জিনিস দেখা উচিত, কিন্তু সেটা দেখা হচ্ছে না।
দুর্নীতি এবং দালাল চক্রের কথা মেনে নিচ্ছে তৃণমূল।
মোটেও কাম্য নয়। আমরা আশা রাখছি আমাদের মুখ্যমন্ত্রী সব দপ্তরেই তৎপর রয়েছেন যেন মানুষ সঠিকভাবে সব রকম পরিষেবা পায়। কিন্তু আমরা দেখেছি যে এডিএসআর অফিসে কিন্তু এরকম জাল দলিল ধরা পড়েছে। আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা শুনেছি, পাবলিক অনেক কিন্তু অভিযোগ করছেন এই নিয়ে। এটা কিন্তু নতুন ঘটনা নয়।
দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, হুঁশিয়ারি জেলা শাসকের। মালদা জেলার তুলসীহাটার additional district sub registry office, যেখানে হরিশ্চন্দ্রপুরের দুটি ব্লকেরই মানুষ জমি রেজিস্ট্রির কাজে আসেন। কিন্তু কিছুদিন আগে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে এক ব্যক্তি জমি রেকর্ড করাতে গিয়ে 5টি জাল দলিল সহ গ্রেপ্তার হন। ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুরজিৎ দাস বলেন, এই ধরনের ব্যক্তিরা জাল দলিল নিয়ে গরিব মানুষদের জমি দখল করছে। সেই জাল দলিলে তুলসীহাটা রেজিস্ট্রি অফিসের সিল এবং এডিএসআর রমজান আলীর স্বাক্ষর ছিল। কিভাবে সিল এবং স্বাক্ষর জাল হলো সেই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। চলছে দালাল চক্রের মূল মাথার খোঁজ। আর তার মাঝেই সামনে এলো রেজিস্ট্রি অফিসের দালাল রাজ। রেজিস্ট্রি অফিসে কাজে আসা এলাকাবাসীদের অভিযোগ, এখানে সরকারি কোনো রকম কাজ হয় না, দালাল নিয়ে গিয়ে তবেই হচ্ছে কাজ। এছাড়াও বিভিন্ন সময় নেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা, লেট ফির নাম করে টাকা নেওয়া হচ্ছে, এমনকি মৃত ব্যক্তির নামেও হয়ে যাচ্ছে দলিল বলে অভিযোগ।
দালাল ছাড়া কোনো মানে রেজিস্টারই হয় না এবং আধিকারিকরা না হলে এখানে যুক্ত আছে, না হলে এগুলো ঝামেলা কোনো ঘটবেই না। কিছুদিন আগে সেটেলমেন্ট অফিসে যেরকম দেখলাম 5-6টা দলিল জাল ধরা পড়লো। এই দলিলের উৎপত্তি, জাল দলিলের উৎপত্তি কোথায়? রেজিস্ট্রি অফিস থেকে উৎপত্তি হয়।
লেখালেখি হয়েছে, এখন বলছে লেট হবে। তো যে কাজে যাবা টাকা আগে, কাজ পরে, বলছে।
ওটা তো বুঝতে পারি না, কিন্তু দালাল তো হবেই, দালাল ছাড়া তো হবেই না।
কিন্তু প্রশ্ন উঠছে, যখন এই ধরনের দালালরাজ এবং দুর্নীতি হচ্ছে, সেটা কি আধিকারিক এবং কর্মীরা জানতে পারছেন না, নাকি এতেও মদত রয়েছে তাদের? স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই দপ্তরের হেড ক্লার্ক শফিকুল ইসলাম প্রায় ৮ বছর ধরে রয়েছেন এখানে। বিজেপির অভিযোগ, এইভাবে দীর্ঘদিন এক অফিসে একই কর্মীকে রেখে দেওয়ার ফলে দপ্তরকে এরা দুর্নীতির আতুর ঘর তৈরি করেছে।
সারা পশ্চিমবঙ্গে একটা নিয়ম ছিল আগে বেড়া যে কোনো ব্যক্তিকে 3 বছর 4 বছরের উপরে ওই দপ্তরে রাখা যায় না, কিন্তু এখানে দেখছি একটা ব্যক্তি 5 বছর 7 বছর 8 বছর প্রত্যেক ডিপার্টমেন্টে আছে। কেন আছে? আপনাদের যখন সিস্টেম আছে 3 বছর একটা ব্যক্তি কাজ করবে, 3 বছর পর তাকে সরিয়ে অন্য জনকে নিয়ে আসা হবে, কিন্তু এখানে হচ্ছে না।
যদিও হেড ক্লার্ক শফিকুল ইসলাম বা এডিএসআর রমজান আলীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলে তারা কোনো মন্তব্য করতে চাননি। তবে মহরিলদের সূত্রে জানা গিয়েছে, স্বাক্ষর এবং সিল হয়তো প্রতারকরা জাল করে নিয়ে এসেছিল। কিন্তু সিল কিভাবে জাল হলো? যদিও রেজিস্ট্রি অফিস থেকে সিল বা স্ট্যাম্প চুরি হয়, তবে কেন অভিযোগ দায়ের হয়নি এর আগে? এই নিয়ে উঠছে প্রশ্ন।
এমনও হতে পারে যে রেজিস্ট্রি অফিসের দলিলে অফিসারের সিগনেচার বা স্ট্যাম্প মারা রয়েছে, যে করেছে সে যদি অতিরিক্ত চালাক হয়ে থাকে, সে নিজেই হয়তো স্ট্যাম্প তৈরি করে নিয়েছে, নিজে অন্য দলিল দেখে অফিসারের সিগনেচারকে জাল করে নিয়েছে, এমনও হতে পারে।
এরকম হতে পারে, জাল হতে পারে।
হ্যাঁ, এরকম হতে পারে। তা না হলে অফিসের যা সিরিয়াল নাম্বার, অফিসের যা দলিল নাম্বার, সেই দলিলের সঙ্গে জাল দলিলের কোনো রকমের ম্যাচ খাবে না। আমাদের জেলাব্যাপী এর বিরুদ্ধে আন্দোলন চলছে এবং রাজ্যব্যাপীও আন্দোলন চলছে। না না না, আধিকারিকরা সেইভাবে কোনো রকমের জাল দলিলের সাথে যুক্ত থাকবেন না। ওনারা জাল দলিলের সঙ্গে আধিকারিকরা কোনোভাবেই যুক্ত থাকবেন না।
এই ঘটনা নিয়ে বিজেপির আরও অভিযোগ, এতে তৃণমূল যুক্ত রয়েছে, মদত রয়েছে তৃণমূল নেতাদের। যদিও দালাল রাজের কথা মেনে নিয়ে তৃণমূলের দাবি, এরকম চলতে থাকলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
দালালদের নিয়ে গেলে কাজ হবে, দালালদের না নিয়ে গেলে কোনো কাজ হবে না, এমনটাই অভিযোগ করছে স্থানীয়রা। কি বলবেন?
না, অভিযোগ এটা বাস্তব, ওরা করেছে, আমাদের কারো এসছে, আমরা শুনেছি, কিন্তু এটা মোটেও না। যদি কারো আমাদের এলাকাবাসীর কোনো অভিযোগ থাকে, যদি এরকম অফিসে এরকম হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা দেখবো, আমরা প্রশাসনকে বলবো, নাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা উপরে জানাবো।
Bureau report, Sangbad Bangla TV.